জি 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 ফুল রানিং ভাই, বারোশো টাকা।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র বারোশো চাওয়া দাম।
জি ভাই, জি জি জি
বেশ ইউনিক এক জোড়া দর্শক, কালারটা দেখেন একদম কিন্তু রেড ইন্ডিগোর মধ্যে কালার চলে আসছে। আর এটা ব্ল্যাকটা কি ভাই, মাদি?
মাদি মাদি।
আর এটা রেড কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, দুইটাই চুইঠাল, কলসি গলা এবং কি পাখনা লেঞ্জা সবই সাদা ভাই।
জি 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 জি
এই যে মাদি, অস্থির দেখতে মাশাআল্লাহ, চমৎকার দেখতে। শখ ভাই সুন্দর কবুতর তাই না?
জি ভাই,
আমার দর্শক তো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
গিরিবাজ কবুতর আসলেই গোল্লা তাই না ভাই?
জি জি
দুইটাই চুইঠাল। আর কি আছে বাচ্চা?
জি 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 আজকে পড়তে মনে হয়
ও মাই, দেখছেন মাশাআল্লাহ।
পনেরোশো টাকা।
পনেরোশো।
জি ভাই।
কম সম কত রাখবেন?
আচ্ছা দেন তেরোশো।
তেরোশো।
জি ভাই।
বারোশো করে দেয় না ভাই?
আচ্ছা আচ্ছা দেন বারোশো ভাই। ফুল রানিং ভাই।
Full running.
জি।
আচ্ছা, এই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার ভাই। এই এই পেয়ারটাও আমার দাম চাওয়া দাম পনেরোশো টাকা।
আচ্ছা, দাম পনেরোশো একটা।
একটা, হ্যাঁ, আর একটা আজকে দিবে।
আজকে একটা দিয়ে দিবে মাশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি সাইজ একদমই কিন্তু বড় সাইজের মধ্যে এক জোড়া।
জি
শুধু পাখিটা না খাঁচা বাটি সব সহকারে?
না, শুধু পাখি।
আচ্ছা, শুধু পাখি জোড়াটাই বারোশো টাকা। আচ্ছা, কেউ ফুল সেট আপ চাই ভাই এই খাঁচা বাটি সব সহকারে?
সেট আপটা নিলে ছয়শো পঞ্চাশ টাকা এই।
আমার খাঁচা চাওয়া দাম, বাকিটা আলোচনা।
জি জি জি
দেখেন কথাও বলে, মিঠু বলে এবং কিন্তু শীষ দাও, শীষ দেয় চার পাঁচ প্রকার দর্শক। তো জানি এক হাজার টাকার বিনিময় রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই।
শীতেই কিন্তু সুযোগ দর্শক, এটাই সুযোগ অবশ্যই কাজে লাগাবেন। এটা হচ্ছে মুরগি ভাই, ডিম ডিম তো পারে তাই না ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ, ডিম পারতেছি ভাই।
এটা কিন্তু লং টাইম এরা কিন্তু অনেক ডিম ডিম দেয় আর কি, মানে ছয় সাত মাস ডিমই পারবে খালি একটা আনা।
জি জি আঠারো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু অনেক কালেকশন আর ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চা সহকারে আজকে কবুতর কালেকশন করতে পারবেন তো সোহাগ ভাইয়ের খামার থেকে ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু আজকের কালেকশন। রেসার রেসার আছেই তো, রাজগোল্লাও আছে, পাখিও আছে দর্শক। দেখেন রাজগোল্লার আজকে কালেকশনটা বেশি দর্শক। এই যে দেখেন, দেখছেন চমৎকার চমৎকার কবুতর দর্শক, প্রায় কবুতর ডিমের মধ্যে বসা দর্শক, বাচ্চা সহকারেও কিন্তু আছে ইনশাআল্লাহ। তো যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু সোহাগ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারেন। তো ডেলিভারি চার্জটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নেই সোহাগ ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সোহাগ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়াই আর দর্শকের দোয়াই ইনশাআল্লাহ ভালো আছি।
জি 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 ভাই, আজকে ভাই বেশি অল্প কালেকশন আছে, পনেরো ষোলো পেয়ার আছে।
তো সোহাগ ভাই আজকে কালেকশন কেমন কি থাকবে? মাশাআল্লাহ।
জি, আর মুরগি আছে, পাখি আছে এক পেয়ার, এরপরে হচ্ছে শালিক পাখি আছে।
আচ্ছা আচ্ছা
আর দামগুলো সীমিত দামে দেওয়া হয়েছে, আমি সবগুলো সীমিত দামে দিই
আচ্ছা আচ্ছা, একবারে কম দামে দিয়ে দিয়েছেন।
যাতে আপনার দর্শকরা নিতে পারে, এই জন্য কম দামে দিই।
আচ্ছা শখ ভাই, তাহলে আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
জি ভাই, আমার আসার ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা
আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে।
আচ্ছা
আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিই না, বাসের মাধ্যমে ডেলিভারি দিই, ঠিক আছে?
আচ্ছা,
মানে পেমেন্টটা বিকাশের মাধ্যমে আগেই করা লাগে, ঠিক আছে? অনেকে বলে আবার যে কবুতরটা পাওয়ার পর এটা পেমেন্টটা।
তারপর বাসে পেমেন্ট।
আমি কই না, এভাবে না, আমরা আগে পেমেন্টটা।
ফুল পেমেন্ট হয় তারপর আমরা মাল ডেলিভারি দিয়ে দিই।
জি জি জি, ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। অনেকে চব্বিশ ঘন্টা দিয়ে দেয়, আজকে কিন্তু সবাই বারো ঘন্টায় দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো শখ ভাই, তাহলে আজকে মূল ভিডিও চলে যায় ইনশাআল্লাহ, বেশি কথা না বাড়াই।
জি ভাই, জি ভাই,
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়াই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজন কিন্তু ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি রেসার কবুতর, কালার কোয়ালিটি সাইজ একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে ভাই।
জি ভাই, ডানাটা মাদি।
ডানেরটা কি মাদি আর বামেরটা তো নর, দর্শক দেখতেই পাচ্ছে, ডাকতেই থাকতেছে তাই না ভাই?
জি ভাই, জি ভাই, ফুল রানিং।
আচ্ছা রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ফুল রানিং মাস্টার পেয়ার।
জি ফুল রানিং। জি
দেখেন চোখের গিয়াটা দেখেন, এটা হচ্ছে মাদি, লাল চোখের সেম টু সেম ভাই। আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
জি, এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
জি ভাই।
কম সম কত রাখবেন?
আচ্ছা দেন তেরোশো।
তেরোশো।
জি ভাই।
বারোশো করে দেয় না?
আচ্ছা আচ্ছা দেন বারোশো ভাই।
মাশাআল্লাহ, একদম থাকছে মাত্র বারোশো টাকার বিনিময় দর্শক এই জোড়াটা। তো যারই পছন্দ স্ক্রিনে কিন্তু সোহাগ ভাই নাম্বার আছে, যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু হাই কোয়ালিটির মধ্যে একদমই কিন্তু লাইট কালার, আর নিচেটা হচ্ছে নর কবুতর, এই যেটা হচ্ছে মাদি, সামনেটা মাদি পিছেটা নর, তাই না ভাই?
জি জি জি, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার ভাই, Full running.
জি,
আচ্ছা এই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার ভাই। এই এই পেয়ারটাও আমার দাম চাওয়া দাম পনেরোশো টাকা।
আচ্ছা দাম পনেরোশো, বেচবেন কত হইলে?
জি। আচ্ছা এই পেয়ারটার দাম তেরোশো।
তেরোশো। তাহলে তেরোশো আর হচ্ছে আগের পেয়ার বারোশো, দুই পেয়ার যে একত্রে কোনো ভাই বন্ধু নিতে চাই ভাই তাইলে
হুম, দেখেন। আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো, আরও তিনশো টাকা ছাড় মাশাআল্লাহ।
জি ভাই।
তো দর্শক দেখেন দুই জোড়া একত্রে নেবেন অবশ্যই কিন্তু জিতবেন, দুই জোড়া মাত্র বাইশশো টাকা, মানে এগারোশো টাকা জোড়া পড়তেছে। আর এক জোড়া নিলে এটার দাম থাকবে পনেরোশো, আর ওটার দাম থাকবে বারো, আচ্ছা তেরোশো টাকায়।
জি, এটার দাম তেরোশো আর ওইটা বারোশো।
এটা এক জোড়া নিলে তেরোশো, ওটা থাকবে বারোশো।
জি
তো দর্শক যার যারা যেভাবে লাগবে স্ক্রিনে সোহাগ ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এবারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে মাদিতে না ভাই?
জি জি জি, হাড়িতে নর, ডিম আছে একটা, হ্যাঁ আর একটা আজকে দিবে।
আর হাড়িতে বসা কি নর? আচ্ছা ডিম না বাচ্চা আছে ভাই? মাশাআল্লাহ একটা আজকে একটা দিয়ে দিবে মাশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি সাইজ একদমই কিন্তু বড় সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর, তাও আবার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ভাই।
জি ভাই,
আচ্ছা ডিম সহকারে ভাই জোড়াটা কেমন কি দাম রাখবেন?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
পনেরোশো চাওয়া দাম।
জি।
আচ্ছা বেচবেন কত হইলে?
আচ্ছা তেরোশো ভাই।
একদম বারোশো টাকায়।
আচ্ছা দেন বারোশো ভাই এটা। জি ভাই,
ওকে দর্শক, তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সোহাগ ভাই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রেসার কবুতর, কালার কোয়ালিটি সাইজ একটা হচ্ছে মাক্সি কালার মধ্যে কি হয় নর না মাদি?
এটা নর,
আর এটা হচ্ছে মাদি, চোখো গিরিজেল দেখেন, দেখছেন চোখের গেট আপটা দেখেন, এটা হচ্ছে মাদি, পিঠে কিন্তু ছাপ আছে তাই না ভাই?
মাদি চকো গ্রিজেল ভাই। জি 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 ভাই, এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো,
আচ্ছা শখ ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? পনেরোশো, কম সম
নিলে একদম বারোশো।
একদম।
জি
আচ্ছা দর্শক, একদম থাকছে মাত্র বারোশো টাকার বিনিময়ে রেসার জোড়া, তাও আবার চকো গিরিদিলের সাথে কিন্তু মাক্সি রেসারের একটা জোড়া দর্শক। তো যারই প্রশ্ন স্ক্রিন নাম্বার দিচ্ছে, শখ ভাই যোগাযোগ করে প্যাড অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রাসগোল্লা কবুতর, কালার কোয়ালিটি সাইজ একদমই বিগ সাইজের মধ্যে ভাই।
জি ভাই,
আচ্ছা এই যে বেশি লাইট কালার মধ্যে, মানে এটা কি মাদি?
মাদি মাদি, এটা মাদি।
আর এটা হচ্ছে নর, দুইটা তো চুইঠাল ভাই, রানিং প্যার এটা।
জি জি জি, হ্যাঁ দুইটাই সুইটার। জি জি জি, ফুল রানিং ভাই, বারোশো টাকা।
আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র বারোশো চাওয়া দাম, বেচবেন কত হইলে?
জি ভাই, একদম এক হাজার টাকা করে দেওয়া যাবে ভাই।
মাত্র এক হাজার।
জি,
মা আসলে একটা মাটির দামই আছে কিন্তু এক হাজার টাকা দর্শক, যারা চিনেন জানেন বোঝেন।
আর নটটাও পাগলা ভাই, আমি নটটা ডাক দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা দেখাইবো কিন্তু ডাক ধরে দিলে কিন্তু ডাকবো তাই না ভাই?
জি জি জি,
মাদির এসে ধরলেই নটটা কিন্তু আরো খুবই ছটফটে দেখেন, ধরাই যায় না।
খুবই শক্তিশালী কবুতর ভাই।
দেখেন ডাক ডাকবে তো অবশ্যই, ভয় পাই দিছে কবুতর, দেশি কবুতর এমনি ভয় পায় বেশি দেখেন। আচ্ছা যাই হোক দর্শক, তো যারই প্রশ্ন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, একদম থেকে মাত্র এক হাজার টাকায় দর্শক, এই দেখেন ডাকতেছে। তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, শখ ভাই যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শখ ভাই আরো এক জোড়া, দুইটাই জুঠাল আবার দেখা যায়, ইউনিক এক জোড়া দর্শক।
জি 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 জি,
কালারটা দেখেন একদম কিন্তু রেড ইন্ডিগোর মধ্যে কালার চলে আসছে। আর এটা ব্ল্যাকটা কি ভাই মাদি?
মাদি মাদি।
আর এটা হচ্ছে নর, একই ক্যাটাগরি দুইটাই চুইঠাল দেখেন মাশাআল্লাহ।
জি, এটা নর।
শখ ভাই কেমন কি দাম রাখবেন জোড়াটা?
জি ভাই, এই পেয়ারটা ভাই বারোশো টাকা আমার চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা বেচবেন কত হইলে?
এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার।
জি
তো দর্শক প্রথম ভিডিওতে কিন্তু শখ ভাই দাম দিয়েছিল অনেক কম, মোটামুটি সেল হয়েছে মাশাআল্লাহ। আর এই জোড়াটার দাম থাকছে মাত্র এক হাজার টাকার বিনিময়ে দর্শক।
জি ভাই,
তো যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শখ ভাই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম মাত্র এক হাজার টাকার বিনিময়ে। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেড কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, দুইটাই চুইঠাল কলসি গলা এবং কি পাখনা লেঞ্জা সবই সাদা ভাই।
জি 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 জি, হ্যাঁ এটা মাদি।
এই যে মাদি, মাদি তো মনে ডিমে চলে আসছে।
জি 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 জি
আর এদের হচ্ছে নর, দেখেন নরের মানে সাইজ ক্যাটাগরিটা দেখেন, দেখছেন এত সুন্দরভাবে ডাকে দেখেন, ডাকার সেরা। হ্যাঁ রাসগোল্লা নাম তো আর এমনি হয় নাই রাসগোল্লা।
জি জি জি,
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই বারোশো টাকা চাওয়া দাম।
আচ্ছা যাওয়া দাম বারোশো মাত্র, বেচবেন কত হলে?
জি, একদম এক হাজার এটাও ভাই।
এটাও এক হাজার।
জি ভাই,
আচ্ছা দর্শক দেখেন মোটামুটি কিন্তু আট দশ পেয়ার আছে দর্শক রাসগোল্লা কবুতর, যার যেই কয় পেয়ার লাগবে অবশ্যই নিতে পারবেন। তো সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শখ ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শখ ভাই আরও এক জোড়া দেখতেছি ভাই, এটাও রাসগোল্লা, দুইটাই চুইঠাল একই কিন্তু সেম ক্যাটাগরি দেখেন, দেখছেন মা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই, এটাও রাসগোল্লা। জি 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 জি, হ্যাঁ জি, এটা মাদি, এটা নর।
এত বড় সাইজ ভাই, অনেক বড় সাইজের মধ্যে দেখছেন, পাগলা নর কিন্তু অস্থির দেখতে মাশাআল্লাহ, চমৎকার দেখতে।
জি ভাই, বিগ সাইজের।
শখ ভাই সুন্দর কবুতর তাই না?
জি ভাই,
আমার দর্শক তো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা সেই হিসাবে দামটা বলেন কত রাখবেন?
এটা সবাই তো বেচে পনেরোশো দুই হাজার, এটাও বারোশো।
আচ্ছা এটাও বারোশো একদম এক হাজার।
জি ভাই। আচ্ছা দেন এক হাজার।
কে কয় দেখছেন, মনের কথা কিন্তু বলেই দিছে দর্শক, একদম থাকছে এক হাজার। আজকে কিন্তু এক জোড়ার দামে কিন্তু না, এক জোড়ার দামে ক জোড়া কিনবে? দুই জোড়া।
জি
আচ্ছা দর্শক, তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করবেন। একদম থাকছে মাত্র এক হাজার টাকার বিনিময় দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু গোল্লা কবুতর, দুইটাই চুইঠাল এবং কি চোখগুলা দেখেন, কেউ ভাববেন না যেটা গিরিবাজ কবুতর, আসলেই গোল্লা, তাই না ভাই?
জি জি
দুইটাই চুইঠাল। আর কি আছে বাচ্চা?
জি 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 আজকে ফুটছে মনে হয়।
ও মাই, দেখছেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা ভাই।
জি জি জি
নরের যত বড় সাইজ দেখেন, একটু নামাই দেখাই দিয়ে দেখেন কত বড় সাইজ দেখেন। আবার চলে গেছে বাচ্চার কাছে দেখেন, এই যে এটা হচ্ছে না এটা মাদি।
জি
ভাই বাচ্চা সহকারে জোড়াটা কেমন কি দাম রাখবেন?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো, কম সম
আচ্ছা দেন এটা বারোশো ভাই।
বারোশো একদম বাচ্চা সহ।
জি একদম। জি এক সপ্তাহ এক সপ্তাহ চার পাঁচ দিন খাওয়ানো লাগবে, এটা আমি খাওয়াই দেবো, সমস্যা নেই।
আচ্ছা এক মানে দুই চার দিন পরে বা পাঁচ দিন সাত দিন পরে নিতে হবে, বাচ্চাগুলো একেবারে ছোট, আজকেই ফুটছে এই কারণে দর্শক। বাচ্চাটা শক্ত হইলে কার্টুন করে পাঠালে বা পার্সেল করে পাঠালে একটু আপনাদের জন্য সুবিধা হয়, তাই না ভাই?
জি জি জি।
একদম।
আর যদি কোনো ভাই এমনি নিতে পারে, এমনি নিতে পারবে ওই বারোশো টাকা ভাই।
আচ্ছা বারোশো টাকায়, ওকে।
জি
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার রেয়ার একটা কালেকশন, গোলা কবুতরের কালেকশন। অনেকে ভাববে ককা, এটা হচ্ছে গোবিন্দ গোল্লা বলে, তাই না ভাই?
জি জি গোল্লা এটা ভাই।
আচ্ছা গোল্লা কবুতর, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, সেম ক্যাটাগরি সেম কালারের মধ্যে।
জি
তো সচরাচর কিন্তু রেড কালারটা গোল্লা কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে এই ধরনের দেখেন, মানে ককা কবুতরের মধ্যে দেখতে একদমই, দেখছেন লাল টকটকে কালারের মধ্যে নর, এটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা কেমন কি দাম থাকে ভাই ইউনিক জোড়াটা?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা।
বারোশো মাত্র, তাও কি একদম না চাওয়া দাম?
জি ভাই। আচ্ছা এটা দেন এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
জি ভাই।
দর্শক মানে মনে করেন না নিতে পারলে কিন্তু মিস, মানে কথা আছে না ক্যাশ মিস তো কিন্তু ম্যাচ মিস। এক হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা মানে অনেক ঘোরাঘুরি পরে দুই চার দশটা খামার ঘোরাঘুরি পরে কিন্তু এত সুন্দর জোড়াটা মেলানি খুবই টাফ ব্যাপার দর্শক। দেখেন পাইবেন কিন্তু এত সুন্দর জোড়া কিন্তু পাইবেন না। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার যাচ্ছে সবাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন সাইজ ক্যাটাগরি এবং তার গেট আপ ডাকতেই থাকবে। এটা হচ্ছে মাদি, মাদির চোখ শেপ, এটা হচ্ছে নর, দেখছেন বাবার কি দাঁড়াইতেছে। শখ ভাই রানিং পেয়ার তো ডিম বাচ্চা করা মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ভাই। ফুল রানিং ভাই। জি ভাই।
দর্শক কেমন কি দাম চাচ্ছেন শখ ভাই?
এই পেয়ারটা ভাই আমার দাম চাচ্ছি ভাই সতেরোশো টাকা।
সতেরোশো, একটু কমাই টমাই নেন না ভাই,
জি দেন পনেরোশো, একদম বারোশো।
একদম মাত্র বারোশো।
জি ভাই।
মাশাআল্লাহ রেসার কবুতর দর্শক, কালার কোয়ালিটি সাইজ দেখেন, এত দাম কম আজকের ভিডিওতে দর্শক। তো সুমূল্য সুযোগ, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন। একদম থাকছে মাত্র বারোশো টাকার বিনিময়ে জোড়াটা দর্শক, তো অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু গোল্লা কবুতর, কালার কোয়ালিটি সাইজ দুটোর চুইঠাল। এটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি জি জি,
দেখছেন দোবাস কিন্তু দর্শক, দেখছেন সেম টু সেম, এটা নর আর এটা হচ্ছে মাদি।
ওটা নর। জি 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 ভাই, জি ভাই,
ও ভাই ইউনিক একটা জোড়া দেখতেছি ভাই। ওরে বাবা ফাইট করবো দেখেন এই যে। কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এক হাজার টাকা ভাই, দেন আটশো।
মাত্র এক হাজার আটশো একদম।
জি ভাই, একদম ভাই।
তো দর্শক আটশো টাকার বিনিময়ে জোড়াটা, তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই শখ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, ব্ল্যাকটা হচ্ছে কি মাদি আর রেড কালারটা হচ্ছে নর।
জি জি জি, না না না, লালটা হয়েছে মাদি ভাই।
এটা কি কবুতর ভাই? আচ্ছা লালটাই মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
জি জি জি, গোল্লা, এটাও গোল্লা ভাই।
এটা কি গোল্লা নাকি ভাই? আচ্ছা এটা হচ্ছে গোল্লা, দেখেন দেখছেন কালার কোয়ালিটি সাইজ দেন। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই প্যাটার দাম চাচ্ছি আমি বারোশো টাকা।
বারোশো, কম সম আর একটু কম, আটশো টাকার বিনিময়ে।
এক হাজার। আচ্ছা দেন আটশো, শুধু লাল মাদির দামে আটশো ভাই।
তো দর্শক একটা মাদির দামই কিন্তু আছে আটশো টাকার দাম, দেখেন চুইঠাল তাও আবার একদম আটশো। আর প্রশ্ন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, শখ ভাই যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর কিন্তু, একটা হচ্ছে এটা হচ্ছে রেসার আর কালোটা হচ্ছে রেসার এই পাশেরটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি জি, কালোটা। জি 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 জি,
আচ্ছা এটা হচ্ছে গোল্লা কবুতর তাই না ভাই?
গোল্লা কবুতর।
রেসারের সাথে গোল্লার জোড়া।
জি,
আচ্ছা এই অবস্থা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই এই অবস্থা বারোশো টাকা ভাই।
বারোশো।
জি, আচ্ছা জানা এক হাজার টাকা একদম।
এটা কমাই টমাই নেবেন ভাই, একদম এক হাজার,
জি, জোড়া জোড়া বাচ্চা ভাই, এটা কিন্তু বাচ্চা মিস করে না।
বাচ্চা মিস হবে না, জোড়া জোড়া ইনশাআল্লাহ। তো একদম এক হাজার।
আচ্ছা দেন নয়শো যান।
নয়শো, মাত্র নয়শো টাকার বিনিময়।
জি ভাই,
দর্শক এটা রেসারের মাদি না নর এটা ভাই?
রেসারটা নর, গোল্লাটা মাদি।
রেসারটা নর, গোল্লাটা মাদি। এটা হচ্ছে গোল্লা, এটা হচ্ছে রেসার। দোস্ত যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, শখ ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা কিন্তু কবুতর, শাটিন কবুতর, ঝর্ণা শাটিন, একদম কিন্তু মাদি কবুতর দেখেন, মানে নট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া দেখেন, সাথে সাথে দেখছেন মানে ফুল হিটে আছে কিন্তু দেখেন, সিঙ্গেল তাই না ভাই?
জি ভাই, হাতের সাথে জোর ভাই। সিঙ্গেলের ডিম পারছে দুইটা ভাই, আমি উঠাই লেছি, এটা বসায় তো লাভ কাজ হবে না ভাই।
কাজ হবে সিঙ্গেল তো ডিম দিয়ে দিছে। কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল মাদিটা?
আটশো টাকা ভাই।
মাত্র আটশো।
জি ভাই, আচ্ছা দেন ছয়শো।
আর একটু কমাই দেন, ছয়শো, বরাবর পাঁচশো না?
জি ভাই, একদম। আচ্ছা দেন পাঁচশো দিলাম যান।
পাঁচশো দিয়ে দিছে দর্শক একদম। তো যারই প্রশ্ন স্ক্রিন নাম্বার দেওয়া আছে অবশ্যই শখ ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু বাজিগর পাখি, আর এটা লটিনো সাথে না ভাই?
হ্যাঁ, লোটন ওটা মাদি।
এটা হচ্ছে মাদি আর উপরটা হচ্ছে নর।
জি, ওপরেটা নর।
আচ্ছা দেখেন চা কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি জি, বাচ্চা লোটনীয় আসে, আবার ইয়েও আসে কোনো সময়, এক একবার এক এক রকম বাচ্চা আসে।
আচ্ছা বাচ্চা তো লটিনো আসবে তাই তো? আচ্ছা তো এক একবার এক একটা আসে। আচ্ছা আচ্ছা তো কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই আমার চাওয়া দাম বারোশো টাকা।
বারোশো।
জি
শুধু পাখিটা না খাঁচা বাটি সব সহকারে?
না, শুধু পাখি।
আচ্ছা শুধু পাখি জোড়াটাই বারোশো টাকা। আচ্ছা কেউ ফুল সেট আপ চাই ভাই এই খাঁচা বাটি সব সহকারে?
সেট আপটা নিলে ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এই, হ্যাঁ, কাঁচা খাঁচা বাড়ির দাম।
আমার খাঁচা বাটি সব দাম। আর তাহলে কত হইলো?
তাইলে হইলো আপনার ষোলোশো, বারোশো আর হচ্ছে ছয়শো ষোলো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, একদম পনেরোশো টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, একদম রাখবেন কত বলেন? মাত্র পনেরোশো টাকায় খাসা বাটি যা আছে পাখি সহকারে দর্শক একদম।
জি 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 একদম।
তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ, পছন্দের জিনিস তো অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শখ ভাই দেখতে পাচ্ছি শালিক, কথা বলা শালিক, দেখছেন
জি ভাই। হ্যাঁ, কথা বলা শালিক ভাই, এটা মিঠু মিঠু করে ডাকে, আবার শীষ শীষ দিতে পারে কয়েক রকমের।
মাশাআল্লাহ। শীষও দেয় অনেক রকমের, আবার মিঠু করে ডাকও দেয়, মানে ইনশাআল্লাহ কিন্তু কথা বলা শিখেই গেছে, তাই না ভাই?
জি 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 জি।
যত শিখাবেন ততই কিন্তু শিখবে। আচ্ছা, এই পাখিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনার মাধ্যমে যে নিবে ফোন দিকে ফোন দিলে হবে। আমি সামান্য মানে বাজার থেকে বেশি দাম চাবো না।
মানে যেটা না রাখলে না,
আচ্ছা যাক, পঁচিশশো টাকা আমার চাওয়া দাম, যদি কোনো ভাই নাই আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা।
জি জি জি
দেখেন কথাও বলে, মিঠু বলে, এবং কিন্তু শীষ দাও, শীষ দেয় চার পাঁচ প্রকার দর্শক। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সোহাগ ভাই যোগাযোগ করে অবশ্যই পাখিটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার লাইট কালারের মধ্যে একদম একটা মানে সুপার কোয়ালিটির মধ্যে একজোড়া রেসার কবুতর। আর কালার কোয়ালিটিটা দেখছেন একদম আপনার হচ্ছে চেক কাকে বলে দেখেন, মানে চেক যদি না থাকে কিসের আপনার হচ্ছে রেসার, রেড চেকার রেসার, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা, এই ডানেরটা কি মাদি?
ডানেরটা মাদি, বামেরটা নর, ফুল রানিং ভাই।
বামেরটা না, রানিং পেয়ার ভাই। আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি ভাই আমি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম।
জি জি জি।
আচ্ছা, বেচবেন কত হইলে ভাই?
বারোশো টাকা দেন ভাই।
মাত্র বারোশো, একদম
জি ভাই। আচ্ছা দেন এক হাজার।
এক হাজার টাকার বিনিময় রেসার কবুতর।
জি ভাই।
মাশাআল্লাহ, শীতেই কিন্তু সুযোগ দর্শক, এটাই সুযোগ অবশ্যই কাজে লাগাবেন। একদম মাত্র এক হাজার টাকার বিনিময়, তাও রেসার কবুতর রেড চেকার দর্শক। এক জোড়ায় তো আছে তাই না ভাই?
জি জি, এক জোড়াই আছে।
একজন ব্যক্তি পাবে, তো অবশ্যই তো ফোন তো আসবে এটার জন্য, কারণ এক জোড়া আবার রেড চেকার রেসার মাত্র এক হাজার টাকার বিনিময়ে। তো অতি দ্রুত ফোন দিয়ে এক জোড়া আছে, অবশ্যই কালেকশন করে একজন ব্যক্তি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুইটা মুরগি আছে। এটা হচ্ছে ফার্মি মুরগি তাই না ভাই?
জি, একটা মোরগ একটা মুরগি।
একটা হচ্ছে মোরগ, একটা হচ্ছে মুরগি। এই সামনেটা হচ্ছে মোরগ আর এই পিছেটা হচ্ছে মুরগি।
জি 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 জি।
ভাই ডিম ডিম তো পারে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারতেছে ভাই।
এটা কিন্তু লং টাইম এরা কিন্তু অনেক ডিম ডিম দেয় আর কি, মানে ছয় সাত মাস ডিমই পারবে খালি একটা না।
জি জি, আঠারো মাস ডিম পারে ভাই।
ও সরি, আঠারো মাস, মানে দেখছেন আঠারো মাসের ডিম পাড়া মুরগি।
জি জি।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
এই যেটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে মোরগ।
জি
বিশাল সাইজ কিন্তু, খাঁচা ছোট তো এই জন্য দেখাটা একটু কষ্ট হয়ে যায়। দেখেন চাওয়া দাম পঁচিশশো ভাই।
জি ভাই।
আচ্ছা, বেচবেন কত একদম?
বেশ দুই হাজার টাকা ভাই, একদম আঠারোশো টাকা যান।
নাকি একদম দুই হাজার? আঠারোশো টাকায় ডিম পাড়া মুরগি দেখেন, তা ফার্মে আঠারো মাসে ডিম দেবে ইনশাআল্লাহ।
জি ভাই।
তো যারই পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, সবাই যোগাযোগ করে অবশ্যই মুরগি দুটো নিয়ে নেবেন ইনশাআল্লাহ।